অ্যান্ড যারা যারা জয়েন করতে চাও তারা একটু কমপ্লিটলি জয়েন করে যাও। আর আমার নতুন বন্ধুদের, আমার নতুন সদস্য যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ তোমাদের জন্য আমি 130 সাবস্ক্রাইবার পেয়েছি। অ্যান্ড এটা আমার কাছে অনেক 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 খুশি। মানে এই 130টা যেন 1030-তে পরিণত হয়। ওকে, চলো, এখনও কেউ আসোনি। কেউ যদি কনভারসেশন চালিয়ে যেতে চাও তাহলে একটুখানি অনলাইনে অন হও, মানে আমার লাইভ ভিডিওতে একটুখানি জয়েন করে যাও। আর যারা যারা আমার নতুন বন্ধু, যারা আমার নতুন সদস্য, তারা একটু লাইভে জয়েন করো। আমি তাদের সাথেও একটুখানি কথা বলতে চাই, একটুখানি নিজেকে ইন্ট্রোডিউস করাতে চাই। চলো।
বাংলায়। ও ভালো কথা, একটা ওই সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা যেতে পারে। পুরী গায়ন বাড়িও এসেছে, কোনো এক্সট্রা খরচাই লাগবে না। খুব আগে পেট ভরে প্রসাদ খাও, তারপরে গলা খুলে একটা গান গাও। আমার শক্তি আছে, ভালো আছে, পরে একদিন নিশ্চয়ই আসবো। বেশ। আজও বাড়ির সবার সাথে তো আলাপ হয়ে গেছে, সবাই স্পেশাল রিকোয়েস্টে আবার কিন্তু একদিন আসতে হবে।
Hello, hi everyone, welcome back to my channel. And লাইভটা তো অনেকক্ষণ আগে স্টার্ট হয়ে গেছে, প্রায় 3 মিনিটস এগো।
চলুন
তো 3 মিনিট আগে যখন স্টার্ট হয়েছে, যারা যারা অনলাইনে আছো বা কেউ যদি আমার লাইভে জয়েন করতে চাও তারা অবশ্য অবশ্য করে জয়েন করে যাও।
ছাপ ঝাঁপিয়ে আয়, উনি গন্ডগোল টাকা চাইবে। বলছি যে আপনারা ঠিকমতো প্রসাদ খেয়েছেন তো?
আর সকলকে আমার তরফ থেকে অনেক
হ্যাঁ, আমরা খেয়েছি।
মাসিমা, আপনার নাত বৌমা আজও আসেনি শুনলাম।
অনেক ভালোবাসা। আমি কি করছি?
হ্যাঁ, কাজে ব্যস্ত আছে।
আমি এখন জাস্ট বসে টিভি দেখছি।
বাবা, এত বড় পুজো, সেখানে বাড়ির বউ বাড়ির কাজে ব্যস্ত। কাকে মিথ্যে কথা বলছেন মাসিমা? এদিকে তো আবার কানাঘুষো শুনছি, তার সঙ্গে নাকি আপনার আবার একদমই বনিবনা হচ্ছে না। ডিভোর্স বলে তাকে আবার তাড়িয়ে টাড়িয়ে দেয়নি তো?
হ্যালো, কে জয়েন করেছো?
না, ওই ডিভোর্স ভুল শুনেছো তুমি। তাহলে নতুন বৌমা কোথায় মাসিমা? এখানে তো দেখতে পাচ্ছি না। চলে আসবে। বেশ, না হয় আপনার কথাই মানলাম, সে না হয় চলে আসবে, কিন্তু ছোট বৌমা ছোট নাতি, মানে জিতের বউ আর ছেলে, তারা কোথায়? আজ 7 বছর হলো জ্যোৎস্নার সাথে আমার ছেলের বিয়ে হয়েছে, সেই থেকেই শুনছি আপনার ছোট নাতি আর ছোট বৌমা চলে আসবে, কিন্তু আজও তো এলো না। আপনার বড় নাত বৌমাকে তো আপনি নিজেই পছন্দ করে এনেছিলেন, ঠিক যেমন ছোট ছেলের বউকে পছন্দ করে এনেছিলেন, তাকে নিয়েও তো কোনো কানাঘুষো শুনিনি। তা মাসিমা, আপনার ছোট নাতি আর ছোট বৌমা কোথায়? এখনো বুঝি তারা বিদেশে থাকেন? ওই ছোট নাতির লেখাপড়া কি এখনো শেষ হলো না? আজকে ফ্যাক্টরিতে পুজো, এত প্রশ্নের উত্তর দিতে আমি বাধ্য হই।
মা, আর কতদিন তুমি সত্যিটাকে সবার সামনে থেকে আড়াল করে রাখবে মা? আর কতদিন? বলে দাও না সবাইকে যে আমার সঙ্গে ওদের আর কোনো সম্পর্ক নেই।
আর যারা যারা লাইভটা দেখছো তারা একটুখানি তারাও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা
কতদিন বলে দাও সবাইকে। আর কতদিন এই মিথ্যে নাটক করবে মা?
কানন দেবী কখনো কারো কাছে মাথা হেঁট করেনি, আজও করবেন না।
নতুন নতুন ভিডিও আসতে চলেছে সামনে পুজো, আর এই ভিডিওগুলোর জন্য তোমরা একটু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমিও তোমাদের সকলের পাশে আছি, তো সাপোর্ট চাই অবশ্যই।
সব অনুষ্ঠান তো শেষ কর্তামা। আপনি বললেন সন্ধ্যারতির আগে ওরা এসে যাবে। তবে কি মিডিয়াতে যে কানাঘুষো শোনা যাচ্ছে সেটাই কি সত্যি? আপনার বড় নাতির সঙ্গে বড় নাত বউয়ের ডিভোর্সের কথা চলছে?
তাহলে আমি কনফার্ম হয়ে গেল। আপনি অনেক রেগে যাচ্ছেন। তাহলে এটা হলো আপনাদের প্ল্যান, নিজের বাড়ির লোককে কিডন্যাপ করা। কিন্তু আমি বুঝতে পারছি না দেবলীনাকে কিডন্যাপ করে কি পাবো আমরা?
গয়না জামাইবাবু, সেজন্য উনি এখনো গয়নার ব্যাগটা আঁকড়ে ধরে আছে।
আপনারা কেন এই ডিভোর্সের গুজবটাকে সত্যি বলে মেনে নিচ্ছেন? আমরা তো আপনাদেরকে বলছি এসব আসলে। হ্যাঁ, আর তাছাড়া আপনারা আমাদের এত বছরের
পরিষ্কার লাইভটা দেখাচ্ছিল না, আসলে আলোর দিকে আমি রাখিনি, তো আলোর দিকে রেখেছি।
তাহলে কি ওনার সম্মতি?
যারা জয়েন করতে চাও তারা একটু ঝটপট জয়েন করে যাও।
অস্বীকার করুন, যা রটে তা কিছুটা বটে। এখন আমি একা প্রশ্ন করছি না, সবাই প্রশ্ন করছে, কিছু তো উত্তর দিন।
প্রতিবার এসে ওনাদের সাথে এরকম ভাবে নোংরা করছে কেন? আমি এবার থেকে না এই বছর পরিবারের কোনো অনুষ্ঠানে
আর যদি কেউ না থাকো তাহলে
এই বাড়ির কোনো অনুষ্ঠানে আমিও আর আসবো না।
আমি মাত্র 3 মিনিট কাউন্ট করব। চলো, যারা আসতে চাও তারা অবশ্যই জয়েন করো, আর না হলে লাইভটা তোমরা পরে দেখতে পাবে, অবশ্যই দেখতে পাবে।
যারা বুদ্ধি শিক্ষার অহংকারে জীবন কাটায় তাদের এই পরিবারও সংসারে বুঝেছিস? সবাই তো বাইরের সোনাটা নিয়ে প্রশ্ন করছে। তারপর যে হাতটা দিয়ে রজনীগন্ধার রুটি করে বসেছিল সেটা তো এসে পৌঁছয়নি।
চলো,
সবাই আজে বাজে কথা বলছে। ছি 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 ছি, লজ্জায় তো আমাদের পরিবারের মান সম্মান
আর যারা নিউ ইউটিউবার হয়েছো তারা এবার কন্টিনিউ কনসিস্টেন্টলি তোমরা ভিডিও বা পোস্ট আপলোড করতে থাকো, দেখবে তোমরা অবশ্যই এগিয়ে যেতে পারবে।
দাঁড়িয়ে কেন? যাও গিয়ে বসো। আমার এখানে কাজগুলো শেষ হয়ে গেলে তোমার সব প্রশ্নের উত্তর আমি একে একে দেবো। পরে কেন মাসিমা, এখনই সত্যিটা বলুন।
চলো,
এদিকে শোন, আমার কথা শোন, এদিকে শোন, এদিকে শোন, এদিকে শোন।
আর সামনে পুজো আসছে, শুভ শারদীয়া সকলকে আমি অ্যাডভান্স জানিয়ে দিলাম। তো আবার পুজোতে আসবো লাইভে, পুজোতে অবশ্যই জয়েন করব। পুজোতে কোথায় কোথায় ঘুরতে যাব সব কিছুই দেখাবো। চল, যদি কেউ থাকো তো একটু জয়েন করে যাও, আমার সাবস্ক্রাইবাররা যদি কেউ থেকে থাকো।
যায়নি। সুতলা বুড়িমা যেগুলো আরতির জন্য গজাননের বস্ত্র, চামর, আংটি, এখানে তো সবই গোছানো আছে দেখছি। সুতলা বুড়িমা কি সত্যিই এসব খেয়াল করেনি?
আগে নিজেকে বাঁচাতে গেলে আমার ঠাম্মির নজর ভাইয়ের দিকে ঘোরাতে হবে। ঠাম্মি, এরকম একটা জরুরি সময় ভাইকে খুঁজেই পাওয়া যাচ্ছে না। আমি তোমাকে বলেছিলাম যে এত আশকারা দিও না। ঠাম্মি, তোমার এই নাতি আদরের নাতি এই প্রথমবার গজাননের পুজোতে উপস্থিত থাকতে পারল। আমি তোমাকে বারবার বলতে বারণ করেছিলাম যে পুজোর কোনো দায়িত্ব আর নিও না। একটা কথা ভাই, তোমরা যেরকম দায়িত্ব নিতে পারে, বাড়ির মেয়েদেরও সেরকম যোগ্যতা আছে দায়িত্ব নেওয়ার। অন্তত বাড়ির মেয়েরা পরিবারের কথা তো ভাবে। তাছাড়া ভাই আগে পরিবারের কথা ভাববে কি করে? ও তো বিয়ের পরে সারাক্ষণ বউয়ের সাথে, পরিবারকে চেয়েছে পুজোতে আসো কেন দরকার পড়লো না বলো তো?
চলো বাই, আজকে কেউ লাইভে জয়েন করোনি, তো নেক্সট ডেতে আবার আসবো।
আমরা এসে গেছি সামনে।
তো টাটা সকলকে and good night to all. চলো টাটা, সবাই ডিনার করে ঘুমিয়ে পড়ো। সুন্দর একটা সকালের জন্য সবাই অপেক্ষা করো।
হারামি বেরিয়ে গেছে ঠাম্মি।
চলো বাই, আবার আসবো নেক্সট ডেতে। তো এখানে লাইভটা আজকে ফিনিশ করছি।
এই হচ্ছে আমাদের বাড়ির গৃহলক্ষ্মী।